আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
নানুর থানার অন্তর্গত বঙ্গছত্র গ্রামের কালীপুজো একেবারেই অন্য ধারার। নেই হোম, নেই পুষ্পাঞ্জলি, নেই আরতি বা বিসর্জন। ভক্তরা শুধু বলেন, নাও মা, খাও মা, আর সেই সরল ডাকেই পূজিত হন মা কালী। এই পুজোর প্রধান বৈশিষ্ট্য হলো একটি সম্পূর্ণ তান্ত্রিক মতে পুজো। আহ্বান, হোম বা আরতির মতো ব্রাহ্মণীয় আচার এখানে নেই। পুজোয় বঙ্গছত্র গ্রামের চক্রবর্তী পরিবার আচার্যের দায়িত্ব পালন করেন। পুজোর সংকল্প হয় চন্দ্রমুখীর নামে, যিনি এই কালীমায়ের প্রতিষ্ঠাত্রী বলে গ্রামবাসীর মত। প্রায় দু শতাব্দী আগে জন্মগ্রহণ করেন চক্রবর্তী বংশের কন্যা স্বর্গীয়া চন্দ্রমুখী দেবী। তার পিতা ছিলেন গিরিলাল চক্রবর্তী। মাত্র ন বছর বয়সে বিবাহ এবং অল্প বয়সেই বিধবা হওয়ার পর চন্দ্রমুখী দেবী নিজেকে সম্পূর্ণরূপে মাতৃসাধনায় নিয়োজিত করেন। রাতের গভীরে তিনি যেতেন গ্রামের শ্মশানে সাধনা করতে। একদিন চৌকিদার নারায়ণ থান্দারের চোখে পড়ে যায় তার সেই গোপন সাধনা। বিষয়টি পিতা জানতে পারলেও পরবর্তীতে উপলব্ধি করেন কন্যা সাধারণ নন, তিনি সিদ্ধির পথে এগোচ্ছেন। কৈলাসপতি ভৈরব ছিলেন চন্দ্রমুখীর গুরুদেব, যিনি নাকি বামদেবেরও গুরু ছিলেন। তার কৃপায় চন্দ্রমুখী দেবী সিদ্ধি লাভ করেন এবং আজও সেই স্থানে রয়েছে তার স্মৃতিচিহ্ন। বর্তমানে যেখানে কালী মায়ের মন্দির, সেটাই ছিল চন্দ্রমুখীর পৈতৃক ভূমি। মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে বসেই তিনি জ্ঞান সমাধি লাভ করেছিলেন। মায়ের বর্তমান বেদেই চন্দ্রমুখী দেবীর সমাধিস্থল বলে মনে করা হয়। এই পুজোর আরেকটি বৈশিষ্ট্য, দ্বিতীয় রাত্রিতে দেবীর বিগ্রহ রাখা নিষিদ্ধ। একই রাতে প্রতিমা নিরঞ্জন করা হয় এবং ওই দিনই অনুষ্ঠিত হয় বিশেষ আচার, মাকে শ্মশান দর্শন। প্রতি বছর এই কালী পুজো উপলক্ষে সিঁদুর খেলা, কবিগান এবং বিভিন্ন লোকসংস্কৃতির অনুষ্ঠান হয়। আড়ম্বরবিহীন হলেও ভক্তি ও বিশ্বাসে পূর্ণ এই পুজো আজও বীরভূমের অন্যতম আধ্যাত্মিক ঐতিহ্য হিসেবে শ্রদ্ধা ভরে পালিত হচ্ছে।
আমার নাম হচ্ছে উজ্জ্বল অধিকারী। মা কালীর মন্দিরের পাশেই আমাদের আমার বাড়ি, নাম হচ্ছে উজ্জ্বল অধিকারী। এখানে মায়ের পুজো প্রায় তিনশো বছর ধরে হয়ে আসছে। এখানে আমাদের মায়ের যে পুজো হয়, যেটা রীতিনীতি আছে আমাদের, হোম যজ্ঞ এগুলো আমাদের নেই। আমাদের এখানে মায়ের হোম হয় না, আরতি হয় না।
ঘট স্থাপন করা হয় না। মা বারো মাসে মাকে এখানে মা প্রতিষ্ঠিত থাকেন, বিরাজমান, এবং নিয়মিত মায়ের পূজা হয়, প্রতিদিনই ফুল জলে মায়ের পুজো হয়। আর আজকের দিনে বিশেষ করে মায়ের সমারোহে যে পুজোটা হচ্ছে, এই পূজা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আর মায়ের জনজোয়ার এখানে সৃষ্টি হয়। মায়ের কৃপাতে, মায়ের করুণাতে অসংখ্য মানুষ এখানে আগত হন এবং সকলেই আজ যারা এখানে উপস্থিত হয়েছেন সবই আমাদের মায়ের ভক্ত। তাই গ্রামে কেউ তাকে আমন্ত্রণ করেছে কি করেনি এটা বিচার হয় না, যে এখানে আসে সকলে পুরো গ্রামবাসী আগে মায়ের তরফ থেকে তার মায়ের সন্তান হিসেবে তাদেরকে আমরা বরণ করি এবং তাদেরকে যতটা পারি সাধ্য মায়ের কৃপাতে সবারই মনস্কামনা পূর্ণ হয় এবং মায়ের চরমতম কৃপা আমরা অনুভব করি, উপলব্ধি করি, যার ফলে আজকে এত সমাগম বা এত সমারোহ হয়ে আসছে। আমাদের মায়ের পুজোতে কোনো ঘট স্থাপন নেই, পুজো পাঠের নিয়ম শৃঙ্খলা যেটা পুঁথিগত বিদ্যা হিসেবে হয় না, যেটুকু হয় সবই ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা তান্ত্রিক মতে হয়। এর ইতিহাস আছে আমাদের চন্দ্রামুখী দেবী, উনি বাল্য বিধবা, ওনার বিবাহ হওয়ার পরে অল্প দিনই বিধবা হন। বাবা তখন ওনাকে গ্রাম থেকে নিয়ে আসে, এই গ্রামে ছিলেন। উনি মায়ের সাধনা করতে শুরু করেন। ওনার এই সিদ্ধি লাভ, এটা সিদ্ধপীঠ বলা যায়, এটা মায়ের সিদ্ধপীঠ। এবং যখন বামদেবের যিনি গুরুদেব, উনিও এই চন্দ্রামুখী দেবীর গুরুদেব। এটা আমরা প্রচলন শুনে আসছি এবং চন্দ্রামুখীর কৃপাতে আমরা জানতেও পারি।
আমার নাম ছোট্টু পাল। আমি বঙ্গছত্র মা চন্দ্রমুখী দেবী কর্তৃক প্রতিষ্ঠিত যে কালী কমিটি রয়েছে সেই কালী কমিটির আর একজন সাধারণ সদস্য। তো আমাদের এই মায়ের মন্দির হচ্ছে প্রায় তিনশো বছর আগে স্বর্গীয় চন্দ্রমুখী দেবী কর্তৃক প্রতিষ্ঠিত এই মায়ের মন্দির। এবং এই মন্দিরের যদি ইতিহাস আমাদের দেখা যায় যে মায়ের মন্দির স্বর্গীয় চন্দ্রমুখী দেবী এই মায়ের আরাধনা করেছিলেন এবং এখানেই সিদ্ধি লাভ করেছিলেন। আজ যে বর্তমানে যে বেদি আপনারা দেখতে পাচ্ছেন এই বেদিতেই মা স্বয়ং এখানে আরাধনা করেছেন এবং তিনি এখানে প্রতিষ্ঠিত আছেন। এবং এই যে মায়ের মন্দিরের এই যে ভক্তবৃন্দ দেখছেন, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এখানে নৈবেদ্য পাঠান এবং এমনকি মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত মানুষরা আছেন ভক্তবৃন্দ, তারাও পর্যন্ত এখানে নৈবেদ্য প্রেরণ করেন। আগত আশেপাশের সমস্ত গ্রামের ভক্তবৃন্দরা এখানে সমবেত হন। শুধু আমাদের এই গ্রাম নয়, আমাদের দেখি যে আমাদের এই বীরভূম ডিস্ট্রিক্ট বাইরেও আরো যে সমস্ত জেলাগুলি রয়েছে সেগুলো থেকেও আসেন। এমনকি কলকাতা থেকে, আসানসোল থেকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গা থেকে অগণিত মানুষের বা ভক্তবৃন্দের আগমন কিন্তু এখানে ঘটে থাকে। এবং এই যে ভিড় আপনারা দেখছেন, অসংখ্য জনতা এখানে রয়েছে। এই জনতা আস্তে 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 যত রাত গড়াবে তত কিন্তু অগণিত মানুষের ঢল কিন্তু আরো বৃদ্ধি পাবে। এবং আমাদের এই যে আড়ম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে মহোৎসবের আয়োজন করা হয়েছে। এই অগণিত সকল ভক্তবৃন্দের জন্য রাত্রিকালীন মহোৎসবের আয়োজন করা হচ্ছে এবং সকাল থেকেই তো আমাদের যারা উপসী ভক্তবৃন্দ আছেন মাতৃ অনুরাগী, তাদের জন্য শরবত এবং চায়ের ব্যবস্থা কমিটির তরফ থেকে করা হচ্ছে এবং বাইরের যে সমস্ত অতিথিরা আসছেন তাদের জন্য আমাদের অতিথি নিবাস বা থাকার ব্যবস্থা তাদের জন্য করা হয়েছে। তা সত্ত্বেও এছাড়াও আমাদের প্রশাসনিক দিক থেকে আমাদের প্রচন্ড সহায়তা আমরা সবসময়কার জন্য পেয়ে থাকি। নানা প্রশাসনিক দিক থেকে উল্লেখযোগ্য ভূমিকা ওনারা গ্রহণ করেন বা পালন করে থাকেন। তাছাড়াও আপনারা যে দেখছেন এই যে মহোৎসবের যে আয়োজন করা হচ্ছে, এটা আমাদের পুজোর শেষে আমাদের রাত্রি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমাদের এই সমস্ত ভক্তদের কিন্তু প্রসাদ বিতরণ করা হয় এবং সকল ভক্তবৃন্দ এখানে মায়ের প্রসাদ খেয়ে থাকেন এবং দেখা যায় যে সকাল ছটা পর্যন্ত এই মায়ের প্রসাদ কিন্তু বিতরণ করা হয়।
এর ইতিহাস যদি বলেন, মানে কিভাবে
প্রথমে আমাদের এই যে চন্দ্র, এই যে দেখছেন এটা চক্রবর্তীদের এই যে মুখার্জি বংশের পুজো ছিল এবং মুখার্জি বংশের পুজোর পর আমাদের দেখা যায় যে চক্রবর্তী বংশের যে কন্যা মা চন্দ্রমুখী দেবী, তিনি আরাধনা করতে যেতেন উলুসোনা নামক একটি স্থান আমাদের পঞ্চায়েতের পিছনে ওখানে আছে অবস্থিত, উলুসোনা নামক স্থানে তিনি ওখানে আরাধনা করতে যেতেন এবং পরবর্তীকালে তিনি যখন এখানে আরাধনা করলেন বা এখানে প্রতিষ্ঠিত করলেন মন্দিরকে, তো মন্দিরে প্রতিষ্ঠার পর এই গ্রাম্য সাধারণের হাতে এই মন্দিরকে তুলে দেন এই সব মুখার্জি বংশের মানুষরা। তারা সমগ্র আমাদের এই যে গ্রামের বাসীর উপর দায়িত্বটাকে তুলে দেয় এবং তারপর থেকে এটা সর্বসাধারণ পুজো হিসাবে পরিণতি লাভ করে এবং দূর দূরান্ত থেকে অক্লান্ত মানুষের সাহায্য এবং দানে আজ এই গগনচুম্বী যে মন্দির আমরা দেখছেন, সেই গগনচুম্বী মন্দির কিন্তু নির্মিত হয়েছে।
হ্যাঁ বলো।
আপনার নাম বলুন।
আমার নাম বিকাশ চন্দ্র রায়।
এই এত ভিড় সামলান কি করে?
গ্রামবাসী সামলায়, কমিটি আছে, আমাদের মেম্বাররা সব আছে, তারপরে নানুর থানা প্রশাসন আছেন, বিডিও সাহেব আছেন, সকলে মিলে আমরা এটা ঠিক করব।
মানুষের অগণিত মানুষ কিসের টানে এখানে আসে?
মায়ের টানে আসেন, মায়ের টানেই আসেন, মানে মানে এই এলাকা বিখ্যাত মা আমাদের। আর এই সময়টা বিদেশে যেখানে যেখানে গ্রামের লোক থাকে সবাই এই মায়ের পুজোতেই চলে আসে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।